হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। চলে আসি ব্র্যান্ড নিউ আনাদার ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে আমরা আজকে তোমাদেরকে দেখাবো হ্যাপি new year, অর্থাৎ 2022 উপলক্ষে, new year উপলক্ষে Garena থেকে আমাদেরকে কি কি গিফট পাঠানো হয়েছে এবং কি কি আইটেম আমাদেরকে দেওয়া হয়েছে। আমি তোমাদের সাথেই আনবক্সিং করবো অ্যান্ড তোমাদেরকে শেয়ার করবো আমার ফিলিংস এবং আসলে এই গিফটগুলো কীরকম সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে বলতে দিব, ঠিক আছে? ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবা। So let's get started. So guys, চলো দেখে আসি Garena থেকে আমাদেরকে কি কি আইটেম দেওয়া হয়েছে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এটা মেবি হচ্ছে আমাদের Season 4 এর মাস্ক। এরপর আছে হচ্ছে নর্মাল একটা মাস্ক, এরপর একটা উইশিং কার্ড দেওয়া হয়েছে এবং দেখি আমরা ভিতরে কি দেওয়া হয়েছে। সো এটা মেবি একটা জ্যাকেট, ওকে একটা জ্যাকেট দেওয়া হয়েছে অ্যান্ড কোয়ালিটিটা কিরকম আমরা তোমাদেরকে আনবক্সিং এর পরে বলে দিব। সো এরপর হচ্ছে আমাদেরকে দেওয়া হয়েছে একটা Angelic প্যান্ট। new year উপলক্ষে এত সুন্দর সুন্দর গিফট Garena থেকে দেওয়া হয়েছে, জাস্ট একটা সারপ্রাইজ ছিল। মানে আমি যখন ওপেন করছিলাম না, লাইক আমি খুব এক্সাইটেড ছিলাম যে এটার ভিতরে কি আছে। সো গাইস, আমরা একটু কার্ডটাকে পরে দেখি, আমরা আগে এই আইটেমগুলোকে দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা মাস্ক দেওয়া হয়েছে, যেগুলো আমরা রেগুলার বেসে ইউজ করে থাকি, এই টাইপের মাস্ক, ওকে, ব্ল্যাক কালারের, কোয়ালিটি মোটামুটি ভালো বলতে পারো। এরপর যেটা সেটা হচ্ছে যে আমি যেটাকে ভাবছি যে এটা Season 4 এর মাস্ক হবে, তো আমি এটাকে ওপেন করে দেখি অ্যান্ড দেখি যে হুবহু মেলে কিনা, মানে আমাদের Season 4 এর মাস্ক যেরকম দেখতে ওরকমটা হয় কিনা। সো ইয়েস গাইজ, আমাদের কিন্তু Season 4 এর মাস্কের মতোই দেখতে একদম রিয়েল লাইফ, অ্যান্ড কোয়ালিটিটা কিন্তু অনেক সফট, মানে জাস্ট এটা জাস্ট এতটা সফট বলার বাইরে, প্রচুর সফট একটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। সো এটা ছিল আমাদের Season 4 এর মাস্ক। এরপর দেখবো আমরা Angelic প্যান্ট, যেটাকে দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি যে Angelic প্যান্ট রিয়েল লাইফে, মানে এটা অনেক রেয়ার একটা আইটেম। সো এটাকে রিয়েল লাইফে দেখতে পাবো বা মানে মানে হাতের সামনে দেখতে পাবো, মানে এটা পুরোপুরি একটা এক্সাইটমেন্ট বলতে পারো। এবং Season 4 এর মাস্ক যেটা একটা রেয়ার আইটেম, সেটাকে রিয়েল লাইফে পাওয়াটা অনেক বড় একটা ব্যাপার, ইভেন Garena পক্ষ থেকে পাওয়া তো আরো বিশাল ব্যাপার। তো গাইজ, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে জ্যাকেটটা, এবং দেখবো যে এই জ্যাকেটটা কেমন আসলে। কোয়ালিটি কিন্তু গাইজ অসাধারণ কোয়ালিটি অ্যান্ড অনেক ভালো একটা কোয়ালিটি জ্যাকেটটার, ঠিক আছে। অ্যান্ড যদি দেখো সামনে একটা জিপার আছে এবং হুডি আছে, ঠিক আছে। এটা ছিল জ্যাকেটটা। অ্যান্ড হচ্ছে বলবো যে মোটামুটি কিন্তু ভালো, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে। এরপর গাইজ আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে উইশিং কার্ড, অ্যান্ড দেখবো যে উইশিং কার্ডের ভিতরে কি লেখা আছে, ঠিক আছে। এখানে দেখো আমাদেরকে লেখা আছে হ্যাপি new year, Garena থেকে দেওয়া হয়েছে। তো আমরা দেখি ভিতরে কি লেখা। সো ইয়েস গাইজ, এটা দেখতে পাচ্ছ যে আমাদের একটা উইশিং কার্ড এবং এখানে কিছু লেখা আছে, আমাদের ডিয়ার পার্টনার্স এর উদ্দেশ্য করে লেখা আছে কিছু কথা। সো এটাই ছিল আমাদের Garena পক্ষ থেকে একটা সারপ্রাইজ।